এই মুহূর্তে আমরা রয়েছি আলীকদম ভিউ পয়েন্ট নামে একটি জায়গাতে। এই জায়গাটাতে আসলে হ্যাঁ এই উঁচু পাহাড়ে আমরা ওইখানে যাব। ওইখানে গেলে এইখানকার আশেপাশের যত পাহাড় আছে উপর থেকে উপভোগ করা যায়। এটার নাম হচ্ছে ভিউ পয়েন্ট আলীকদম। তো আমরা যাচ্ছি, চলুন যাই, উপরের দৃশ্যটা আমরা দেখব ভিউ পয়েন্টের। এটা হচ্ছে ওঠার রাস্তা, সামনের দিকে যাচ্ছি আমরা। আমরা এই ভিউ পয়েন্ট দেখার জন্য উঠতেছি, অনেক নিচু থেকে উপরে উঠতেছি। এটা আসলে অনেক নিচু জায়গা থেকে আমরা উপরে উঠতেছি। অনেক দেখতেই পাচ্ছেন যে রাস্তার অবস্থাগুলো। জায়গাটা অবস্থিত হচ্ছে আলীকদম ভিউ পয়েন্ট, জায়গাটার নাম আলীকদম ভিউ পয়েন্ট। আমরা প্রায় মেইন সড়ক থেকে প্রায় আশি কিলোমিটার ভিতরে এই ভিউ পয়েন্টটা দেখার জন্য আসছি। তো আপনাদেরকে দেখাবো এখান থেকে চারপাশের ভিউ পয়েন্টটা দেখতে কীরকম। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিউ পয়েন্টের সমতল জায়গাতে উঠে গেছি। তো এটা হচ্ছে এই আশপাশের এলাকার পাহাড়ের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। তো অনেক উঁচুটা লেখা আছে কত উঁচু, আমরা কত উঁচুর মধ্যে উঠলাম। এখানে একটা ঘর রয়েছে, রেস্ট হাউস। আমরা এই পাশটা দিয়ে দেখি, দেখতে পাচ্ছেন আমরা ওই যে এইখানে গাড়িগুলো রেখে তারপরে আমরা হেঁটে হেঁটে উঠেছি। এবং রাস্তার দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন যে আঁকা বাঁকা আঁকা বাঁকা এই দৃশ্য, এই রাস্তা দিয়ে আমরা এসেছি। এখানে বেশ চাকমাদের খাসি, ভেড়া, ছাগল এগুলো পালা হয়। এই আমাদের আঙ্কেল আসছে, আঙ্কেল দেখার জন্য আসছে ভিউ পয়েন্ট। এই যে আয়ান, ভিউ পয়েন্ট দেখতে এসে তোমার কেমন লাগতেছে?
ওই yes bro.
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অনেক ফুর্তিতে আছে। তো দেখি আরো চারপাশটা ঘুরে ঘুরে দেখি কি অবস্থা। এখানে এসে বসে রেস্ট নেওয়ার জন্য কিছু জায়গা রয়েছে নির্ধারিত, এই জায়গাগুলো। আর অনেক উঁচু উঁচু পাহাড় দেখতেই পাচ্ছেন, যেগুলো এখান থেকে একদম ছোট ছোট দেখা যাচ্ছে। আমরা একটু ওই পাশটা দিয়ে যাই।
মাম্মা
কথা না শুনিলে আমাদের পাহাড়ের
অনেক উঁচু জায়গাতে উঠছি, অনেক উঁচুতে উঠছি আমরা, অনেক উঁচুতে উঠেছি। দেখতেই পাচ্ছেন যে নিচের এখনো মাটির স্থলগুলো দেখা যাচ্ছে না, এত উঁচু তো আমরা রয়েছি। এগুলো আসলে বুঝতে পারবেন কত উঁচু জায়গাতে আমরা রয়েছি। এটা পয়েন্ট ভিউ, এই জায়গার নাম।
আসো, এই জাকি আসো, মোহাম্মদ এদিকে আসো।
অনেক উঁচুতে আমরা রয়েছি, ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন।
ছিঁড়ে গেছে।
আশপাশের জায়গাগুলো অনেকটা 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 নিচে। আমরা এই এই পয়েন্ট ভিউ পয়েন্টে আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে।
বলল আঙ্কেল, আঙ্কেল আমার আম্মুকে একটু ডাকেন না।
এই সেই পয়েন্ট ভিউ, এই ওয়াচ টাওয়ারগুলো থেকেই আশপাশের চিত্রগুলো উপভোগ করে এখানে দর্শক দর্শকরা এসে।
এটা সুন্দর দেখবে মেন,
তো আমরা এটার মধ্যে উঠে আমরা উপভোগ করব দৃশ্যটা, দেখা যাক যে এখানে বাইরা উঠছে।
এটা অসাধারণ সুন্দর।
ভাই কি এবার প্রথমে আসছেন আরো আসছেন এখানে দেখার জন্য?
আমি আগে আসি নাই, এই প্রথম এসেছি।
কেমন লাগতেছে এই পয়েন্ট ভিউ এসে দেখে?
সত্যি এটা অসাধারণ, বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। বাংলাদেশে এত সুন্দর হিল এরিয়ার মধ্যে আমি অনেক জায়গায় গিয়েছি, রাঙ্গামাটি গিয়েছি, সাজেক গিয়েছি।
আচ্ছা
আমার কাছে সত্যি বলতে এই জায়গাটা অনেক বেশি বেটা সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে
এখানে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, যার কারণে মানুষ পর্যটনের যে অপার সম্ভাবনাটা সেই সুযোগটা পাচ্ছে। রাস্তাঘাটের যে সুন্দর ব্যবস্থাপনা, ব্রিজ এবং পর্যটনের যে অপার সম্ভাবনার ধার এখানে খুলে দিয়ে খুলে দেওয়া হয়েছে। এই জন্য আমরা এগুলোকেও আমরা সাধুবাদ জানাই।
জি জি ধন্যবাদ ভাইয়া। আসলে দর্শক যেরকমটা আপনারা শুনতে পারলেন ভাইয়ের মুখ থেকে, তো আসলে আপনারা এখানে নিজের চোখে এসে দেখলে বুঝতে পারবেন, এই দৃশ্যটা উপভোগ করলে আসলে বুঝতে পারবেন এইখানের যে পরিস্থিতি। আসলে আমাদের এখানে এসে খুব আনন্দ ভোগ করতেছি।
বেশি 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 করে দিও না।
ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে কত উপর থেকে আমরা দেখতেছি, রাস্তাগুলো একদম ছোট ছোট দেখা যাচ্ছে, আঁকা বাঁকা।
হ্যাঁ আমি মুভ করবো।
তো আমাদের এই হলো আজকের দৃশ্য পয়েন্ট ভিউয়ের আলীকদম নামা আলীকদম পয়েন্ট ভিউয়ের দৃশ্য আপনাদেরকে আশা করি কিছুটা দেখিয়েছি।
কিছু নইব, ধীরে ধীরে পিছনে মিটতে যা, এখন যাইতে পারবা। আসো না, নামলে আবার উঠতে পারবো না, দেখে চলে যাবে।
দর্শক ভালো থাকবেন, আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।
আসো, আসো হইলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
চলে যাবে। এদিকে আসো, এদিকে আসো, কথা শুনিস। দূরে দূরে সাইড হবে। মেইন সুন্দর হলে দিয়ে আনি এত সাদে মেইন না সাইড দিলে আর কি মেইন রোড গিয়া এত সাদে।